আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুবাইর ডিজিটাল সার্ভের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আমি সার্ভের রাফিউল আজম রাফি আপনাদেরকে আজ দেখাবো টোটাল স্টেশনের মাধ্যমে কিভাবে এরিয়া সার্ভে করতে হয়। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল ভিডিওতে। তো আমরা সর্বপ্রথম মেশিনটি এই পাওয়ার বাটনে প্রেস করে আমরা মেশিনটি ওপেন দিয়ে নেব। ওপেন দেওয়ার পর আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা আছে জব, জবের মধ্যে দেয়া আছে যে আমরা কোন জবে কাজ করছি, লেখা আছে সাকিব বিফোর। তো আমরা আগের ভিডিওতে দেওয়া আছে কিভাবে জব নিতে হয়, সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন, আসলে হয়তো বুঝতে পারবেন। তো আমি সেদিকে যাব না, আমি সরাসরি আমার মূল পয়েন্টে চলে যাব। তা আমরা হোম পেজে থাকার পর আমরা ESC click করে আমরা পেজ 1-এ যাব। এই যে P1, এটা হচ্ছে পেজ 1। আমরা যখন FNC-তে ক্লিক করব পেজ 2, FNC-তে ক্লিক করার পর পেজ 3, আমরা যাব হচ্ছে পেজ 3 মেনুতে। তো মেনু কোথায় আছে? মেনু 3 নাম্বারে আছে। তো আমরা মেনুতে ক্লিক করার জন্য যে F3 আছে, এই F3 বাটনে ক্লিক করব। এরপর আমাদেরকে এখান থেকে খুঁজে নিতে হবে কোথায় এরিয়া আছে। তো আমরা যখন অ্যারো চিহ্নের নিচের দিকে যাব একটু, এই যে আমরা পেয়ে গেলাম 8 নম্বরে এরিয়া। এরিয়াতে আসার পর আমরা সরাসরি ক্লিক করব এন্টারে। এন্টারে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে, 1 2 3 4 5। তো এর আগে আমরা চেক করে নিব আমাদের এখানে কি পিজমে আছে না নন পিজমে আছে। তো দর্শক, এখন আমরা যখন নন পিজমে সেট করে নিব, এরপরে আমরা ফোকাস করব। আমরা যে পয়েন্টগুলো নিব সে পয়েন্টে ফোকাস করব। মনে করেন আমরা একটা পয়েন্ট ফোকাস করলাম এবং মেশিনটিকে সুন্দরভাবে লক করে নিলাম। দর্শক, মেশিনটি লক করার পর আমরা যখন ফোকাস করে আমাদের টার্গেটটি আমরা এম করব এবং ফোকাস করে ক্লিয়ার করে নিব। এরপর আমরা ক্লিক করব F4 OBS-এ। OBS-এ ক্লিক করার পর আমাদের কিছুক্ষণ পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সর্বপ্রথম আমাদের ছিল শুধু 1, এখন দেখাচ্ছে PT1, মানে আমাদের একটা পয়েন্ট কমপ্লিট হয়েছে। তো আমরা ঠিক একইভাবে মেশিনটির লকটি খুলে ঘুরিয়ে আমরা আবার মেশিনটিকে লক করব এবং আমরা দ্বিতীয় পয়েন্টটি নিব।
এভাবে আমরা আমাদের যতটি পয়েন্টের প্রয়োজন হবে ততটি পয়েন্ট নিয়ে নিব। দর্শক, আমরা আমাদের যখনই চারটি পয়েন্ট কমপ্লিট হবে তখনই আমরা ক্লিক করব ক্যালকুলেটে। তো আমি যেটা আগেও বললাম এখনও বলছি যে পয়েন্ট নেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে আমাদের পয়েন্টগুলো একদিক থেকে ঘুরে আসে, ঠিক এইভাবে। যদি এদিক থেকে ঘুরতে চাই তাহলে এভাবে ঘুরে ঘুরে আসতে হবে। মনে করেন আমি এখানে একটা পয়েন্ট নিলাম, এরপর এখানে একটা, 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 ঠিক একদিক থেকে ঘুরতে হবে যেদিক দিয়ে ঘুরি না কেন। তবে এরপর আমরা চলে যাব F4 ক্যালকুলেশনে। ক্যালকুলেটরে ক্লিক করার পর আমাদের ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা যদি একটু নিচের দিকে দেখি তাহলে আমাদেরকে এখানে কত বর্গ ফিট হয়েছে সেটা দেখাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 128.61 বর্গ ফিট হয়েছে। এরপর আমরা এন্ড দিব। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ উপভোগ করলেন টোটাল স্টেশনের মাধ্যমে যে এরিয়া ক্লাসটি কিভাবে এরিয়া সার্ভে করতে হয়। দর্শক, আপনাদের যদি এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি ক্লাস নিয়ে আপনাদের সমস্যা থেকে থাকে বা পরবর্তী কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের মতামতটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।